আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি টিপস দিচ্ছি, টিপসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আজকের টিপসটা হলো, আমরা যে আমাদের বাচ্চাদেরকে আমরা লিচু এনে খাওয়াচ্ছি, এই লিচুতে অনেক প্রয়োজন, অনেক কিছু থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি টিপস দিচ্ছি, টিপসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আজকের টিপসটা হলো, আমরা যে আমাদের বাচ্চাদেরকে আমরা লিচু এনে খাওয়াচ্ছি, এই লিচুতে অনেক প্রয়োজন, অনেক কিছু থাকে। তাই আজকে আমি আপনাদেরকে টিপসটা দিচ্ছি, আপনারা টিপসটা শুনবেন। এক নাম্বার, এই লিচুগুলোতে লিচুর মাথায় অনেক পোকা থাকে, তাই এই লিচুগুলোতে পোকা লিচুগুলো দেখে শুনে কিনবেন। এই লিচুতে অনেক প্রয়োজন থাকে। আপনারা লিচু কিনে বাজার থেকে বা ঘাটের থেকে যে জায়গার থেকে লিচুগুলো কিনে বাসায় আনবেন, বাসায় আনার পরে আপনারা বালতিতে লিচুগুলো ছিঁড়ে বালতিতে পানির মধ্যে চুবিয়ে রাখবেন। চুবিয়ে রাখার পর 20 মিনিট পরে এই লিচুগুলো উঠাবেন। উঠানোর পরে আপনারা খেতে পারেন, সমস্যা হবে না আশা করি। কিন্তু এই লিচুতে অনেক বিষাক্ত জিনিস বা বিষাক্ত প্রয়োজন থাকে। যখন গাছের মধ্যে লিচুগুলো থাকে তখন লিচুতে স্প্রে মারা হয় যেন লিচুর ভিতরে কোনো পোকা না যায়, এমন স্প্রে মারা হয়। তাই আজকে আমরা বাসায় এনে আমরা খাওয়া শুরু করি। ভাই, এরকম লিচু আমরা খাবারের চেষ্টা করব না, কেননা আমরা লিচু কিনে এনে বাসায় একটি বালতিতে আপনি পানি রাখেন, পানিতে রেখে তারপরে আপনার বালতিতে লিচুগুলো ছিঁড়ে বালতিতে পানির মধ্যে মিনিমাম 20 মিনিট রাখবেন। রাখার পরে আপনি লিচুগুলো উঠাবেন। উঠানোর পরে আপনি লিচুগুলো খান, আলহামদুলিল্লাহ মুক্ত। তাই আপনার ফ্যামিলি বা আপনার বাচ্চাদেরকে খাবার যখন খাওয়াবেন, ভালো মানের জিনিসই এনে খাওয়াবেন আর ভালো মানের লিচুগুলো আনবেন। আর লিচুগুলো যেন মুক্ত থাকে, ফরমালিয়াম মুক্ত এনে পানিতে ভিজিয়ে রাখবেন, বাচ্চাদের ক্ষয়ক্ষতি হবে না আশা করি। আলহামদুলিল্লাহ আপনারা কথাগুলো বুঝছেন, বোঝার চেষ্টা করবেন। কেননা আম, লিচু এগুলোতে অনেক ফরমালিয়াম থাকে, আমেতে প্রচুর ফরমালিয়াম থাকে। এই আমও এনে বালতিতে চুবিয়ে রাখবেন, লিচু যেরকম চুবিয়ে রাখবেন 20 মিনিট, তারপরে উঠাবেন। উঠানোর পরে খান। আপনার বিষাক্ত যে প্রয়োজনগুলো ওই পানি।